আজকে আমার স্বামীর বিয়ের জন্য মেয়ে দেখতে গেল। এদিকে আমার শ্বশুর আর আমার ননদ আমাকে মেরে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিল। শুধু একটা বলেই ছিল, আমি মেয়ে জন্ম কেন দিয়েছি। এর আগেও বিয়ে করতে চাইছিল, বাট পারে না, কারণ তখন আমার বাচ্চা পেটে ছিল, তখন নাকি আমাকে ছাড়াছাড়ি করতে পারবে না, এই জন্য তখন অনেক মেয়ে দেখছে। আমার এত পরিমাণ জ্বালা দিছে, ঠিক মতো খেতে দেয় না, একবেলা খেতে দিলে আর একবেলা দিত না। কত অত্যাচার, কত মায়ের, ভাসুরের হাতে পর্যন্ত মায়ের খেয়েছি, ননদের জামাই নোংরামি সহ্য করেছি, তাও স্বামী সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছে, সে কখনোই কিছু বলে না। এখন আমার সন্তান আসলো পৃথিবীতে, এখন আবার আর একটা নতুন সুর শুরু হলো যে আমি কেন মেয়ে জন্ম দিলাম, মেয়ে নাকি ওদের সংসারে অভিশাপ। আমি বসে বসে খাচ্ছি, এখন আমার মেয়েকেও খাওয়াবে। আমার মেয়েকে মেরে ফেলার অনেক চেষ্টা করছে, কিন্তু পারে না। আজকে আমি আমার বাবার বাড়ি আছি, আমার বাবা বৃদ্ধ, এখানে আমাকে দেখাশোনার কথা মতন কেউ নাই, জানি না কি হবে, একা একা কোন রকম দিন পার করতেছি, আল্লাহ জানি কি হয়। আমাকে হয়তো ছেড়েই দিছে, আমি হয়তো জানিই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, এরকম জানি কারো কপালে না হয় কখনো।